প্রকাশ পেল ঢালিউড কিং শাকিব খানের প্রতীক্ষিত Cinema barbad এর টিজার। গত কয়েক বছরে তিনি কাজ করেছেন আগের তুলনায় কম, তবে প্রতিটি কাজই প্রশংসা পাচ্ছে। বরবাদও সে ধারার ব্যতিক্রম নয়। তবে শাকিবের সিনেমা এলেই আলোচনার পাশাপাশি সমালোচনাও হয় সমান তালে। বরবাদ সিনেমায় শাকিব খানের দৃশ্যায়নে চরিত্রের মৌলিকতা নিয়ে উঠেছে প্রশ্ন। টিজার দেখে শাকিব ভক্তরা আপ্লুত হয়ে অভিনেতার প্রশংসায় ভাসছেন। দেশে বিদেশে অনেক সমালোচক শাকিব খানের অ্যাটিটিউডের প্রশংসা করেছেন, তবে অন্য পাশে হচ্ছে সমালোচনা। রণবীর কাপুরের অভিনীত সিনেমা অ্যানিমেল থেকে অনুপ্রাণিত হয়েছে বরবাদ সিনেমা। তুমুল আলোচিত এবং ব্যবসা সফল বলিউড মুভি থেকে কপি করা হয়েছে শাকিব খানের লুকস এবং হিংস্র গ্যাংস্টারের চরিত্র, এমনটাই দাবি ভক্তমহলের এক পক্ষের। শাকিবের চরিত্র ড্যামকেয়ার অ্যাটিটিউড, টিজারের শুরুতে নারী সংলাপ, বাবা চরিত্রে মিশা সওদাগর, এমনকি টিজারের শেষ দিকে হেলিকপ্টারের সামনে অস্ত্র হাতে শাকিব খানের বিচরণের সাথেও অ্যানিমেল সিনেমার এয়ারপোর্ট সিনের মিল খুঁজে বের করেছেন অনেকে। বরবাদের টিজার দেখে একাধিক ইউটিউব সমালোচকের মন্তব্য, সিনেমাটি মৌলিক গল্পের নাও হতে পারে, হতে পারে কোনো অ্যাকশন সিনেমার গল্প থেকে অনুপ্রাণিত। বরবাদ সিনেমাটি পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়। এনিমেলের সঙ্গে মিল প্রসঙ্গে প্রশ্ন করা হলে গণমাধ্যমে মেহেদী হাসান বলেন, এটি একদমই আলাদা একটি গল্প। এখানে আমরা আগে বলেছি এনিমেল সিনেমার ভায়োলেন্সের সঙ্গে দর্শক কিছুটা মিল পাবেন, শুধু এতটুকুই। এর মানে এই নয় সিনেমাটি কপি, এটা আমরা আগেই বলেছি। দর্শক ভায়োলেন্স সিনেমাগুলোর মধ্যে অনেক বিষয়ে মিল পাবেন, সেগুলো সিনেমার উপকরণ, গল্পের প্রয়োজনে সেখানে হয়। এর মানে এই নয় পুরো গল্পটি এক। এটুকু বলবো, দর্শকদের জন্য নতুন কিছু আসছে, এজন্য সিনেমাটি ঈদে প্রেক্ষাগৃহে এসে দেখতে হবে। সৈয়দা ফারিয়া, সমযুগ।